ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আমরা এখন sornomandir এ যাচ্ছি। আর আজকে সম্ভবত ওনাদের আজকে পূজা, সবাই sornomandir এ পুজো দেখতে যাচ্ছে। সবাই moheskhali স্বাগতম, মহেশখালীতে স্বাগত।
ঈদের ছুটির কারণে আর বিশেষত পয়লা বৈশাখের কারণে আজকে অনেক লোকজনের ভিড়, সেজন্য দেখতেই পারতেছেন হেঁটে সামনে আগানো যাচ্ছে না।
আমরা সামনে যাই, মহেশখালীর ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি আমরা। ব্রিজটা ভেঙেছে চুরমায়। অসংখ্য অসংখ্য গাছ গাছলা আছে যেগুলোর নামও জানা নাই আমাদের। আর এই যে আমাদের টুর্নামেন্টটা, হ্যাঁ এক্স্যাক্টলি এখন মহেশখালীতে হাঁটতেছি। প্রচুর পরিমাণ রোদ, রোদে যাওয়া যাচ্ছে না। আর খুব সম্ভবত আজকে কোনো অনুষ্ঠান হচ্ছে, মন্দিরে যাবো আমরা। এরা তো এই বলছে পুজো দিয়ে, এখন আমরা যাবো। ইমতিয়াজ আসো, এটা কি রাখাইন পাড়া, সাউথ রাখাইন পাড়া। খুব সুন্দর আজকে তাদের পূজা হলো এবং তারা বড় মন্দিরে গেছে। আজকে বেশিরভাগই দোকানপাট বন্ধ। সুন্দর সুন্দর কিছু আর্টিস্ট করা। এই যে তাদের বুদ্ধিস্ট, আর পিছনে আছে টেম্পলটা, ওই পিছনে স্নেকের মাথা দেখা যাচ্ছে, তার সামনে একটা মূর্তি।
এই পূজাটার নাম জানি কি?
হ্যাঁ, Happy New Year, good wishes.
কি পূজা? happy new আচ্ছা, ধন্যবাদ। বাবু, তোমার নাম কি?
অনেক সুন্দর গারো কিউট কিউট মেয়েরা আসছে হ্যাপি নিউ ইয়ারের পূজা করতে। আর এরা বেশিরভাগই কিন্তু পাশের মার্কেটের দোকানদার, মেয়েরা মার্কেটে দোকানদারি করে। তা আজকে দোকানও বন্ধ আর এরা পূজা দিতে আসছে, আমরা তাদেরকে দেখতেছি আর কি।
চলেন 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 চলেন, ভিতরে আমরা কনফিডেন্স পাবেন, কেউ ক্লিক করবেন জীবনে ধরা ফেলবেন।
তামিলনাড়ু বাসী। ফয়সাল, এটার নাম বলো, কি লেখা?
লেট ইয়েট ঠ্যাং পাড়া।
হ্যাঁ,
লেট ইয়েট ঠ্যাং আউং।
এটা কি ঠ্যাং হইছে?
হ্যাঁ,
THEIAUNG, ঠ্যাং ঠ্যাং ইয়াং।
ঠ্যাং থাইয়াং, লেট ইয়েট থাইয়াং।
আবার বলো, আবার বলো।
লেট ইয়েট থাইয়াং, হাউস নাম্বার 2993, লেট ইয়েট থাইয়াং।
মিলল না তো, আগেরটার সাথে মিলল না আবার। হ্যাঁ, এক্স্যাক্টলি, আসল।
আগুন পান মিষ্টি পান খেতে moheskhali
না ভাই, খাবো না।
আগুন পান মিষ্টি পান।
moheskhali দ্বীপটি ঘুরে অবশেষে আমরা ট্রলার করে আমাদের গন্তব্য স্থানে ফেরত আসতেছি। আর দেখতেই পারতেছেন অন্ধকার নেমে আসছে। আমরা স্পিড বোট পাইনি, সে কারণে ট্রলারে আসতেছি। 40 টাকা করে ভাড়া নিচ্ছে। আর সবাই চিল করতে করতে আসছি। অসাধারণ।